কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? পিঁপড়ে, মাছ, সাপ, কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি প্রোটিন থাকে? গরুর, মহিষের, উটের, ভেড়ার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, সুগার, ক্যান্সার, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন দ্রব্যকে কালো সোনা নামে ডাকা হয়? হীরা, কফি, পেট্রোল, কয়লা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট্রোল। একমাত্র উড়তে সক্ষম স্তন্যপায়ী প্রাণী কোনটি? কাঠবিড়ালি, বাদুড়, ঈগল, পেঁচা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পূর্ণবয়স্ক মানুষের দেহে মোট কয়টি হাড় থাকে? দুইশো ছয়টি, দুইশো একটি, দুইশো বিশটি, দুইশো চল্লিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইশো ছয়টি। পৃথিবীতে সবথেকে বেশি কথিত ভাষা কোনটি? স্প্যানিশ, মান্দারিন, ইংরেজি, হিন্দি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্দারিন। কোন গ্রহ সবথেকে দ্রুত ঘোরে? বুধ, পৃথিবী, বৃহস্পতি, নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বৃহস্পতি। ইংরেজিতে সবথেকে বেশি ব্যবহৃত লেটার কোনটি? ও, কে, এম, ই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ই। কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? ভারত, চীন, বাংলাদেশ, আমেরিকা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন প্রাণীর চক্ষু তারা আয়তাকার হয়? ছাগল, মানুষ, ইঁদুর, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছাগল। কোন দেশকে সোনা ও হীরের দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকা, চীন, সৌদি আরব, কাতার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। কোন প্রাণীর একটি দাঁতের ওজন দুই কেজি হয়ে থাকে? জিরাফ, ডলফিন, কুমির, হাতির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির। দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? সুন্দরী, গেওয়া, আম গাছ, কাঁঠাল গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গেওয়া গাছ। লজ্জাবতী গাছের ডাক নাম কি? শর্মী গাছ, দুঃখী গাছ, সুখী গাছ, নো টাচ মি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নো টাচ মি। কি দেখে গাছের বয়স নির্ণয় করা হয়? ডালপালা, পাতা, বাকল, চক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চক্র। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? দুবাই, দিল্লি, টোকিও, থিম্পু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লি। কোন নদীকে বৃদ্ধগঙ্গা বলা হয়? গোদাবরী, সিন্ধু, ব্রহ্মপুত্র, মালতী। বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? Asia, Antarctica, Africa, Europe.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। প্রাণীদের মধ্যে সবচেয়ে দয়ালু প্রাণী কোনটি? কুমির, খরগোশ, হাতি, হরিণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? America, Germany, Denmark, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? ডুমুর গাছে, আপেল গাছে, আম গাছে, পেয়ারা গাছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর গাছে। কোন মাছ দ্রুত সাঁতার কাটতে পারে? নীলতিমি, পিরানহা, ডলফিন, সেলফিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শেলফিশ। চীনাবাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। হেলিকপ্টারের আবিষ্কার কত সালে হয়? সতেরোশো দশ সালে, সতেরোশো চুয়ান্ন সালে, আঠারোশো পনেরো সালে, উনিশশো দুই সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সতেরোশো চুয়ান্ন সালে। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? কলা গাছ, কাঁঠাল গাছ, নিম গাছ, আম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম গাছ। কোন পশু ডাকতে পারে না? হায়না, জিরাফ, হরিণ, কাঠবিড়ালি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। থিম্পু কোন দেশের রাজধানী? নেপাল, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ভুটান।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। কোন গাছের পাতা খেলে সর্দি কাশি দূর হয়? তেঁতুল পাতা, নিম পাতা, লেবু পাতা, তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। কোন প্রাণীর বিয়াল্লিশটি দাঁত আছে? ভাল্লুক, ব্যাঙ, কুমির, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, গোলাপি, লাল, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? রাশিয়ায়, ভারতে, চীনে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায়। কলার সাথে কি মিশিয়ে খেলে দুর্বল পুরুষের শরীরে অধিক শক্তির সঞ্চয় হয়? দুধ, মধু, পনির, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।